মটরশুটির কচুরি বানাচ্ছি বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখুন। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি বানাবো মটরশুটির কচুরি, তাও তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি মটরশুটির কচুরি। তো চলো, প্রথমেই আমি একটা মিক্সচারে মটরশুঁটিগুলো নিয়ে নিলাম, আর ওর মধ্যে কিছুটা আদা অল্প পরিমাণের আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে পেস্টটা বানিয়ে ফেললাম। তারপরে এবারে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে আমি মটরশুঁটির পেস্টটা শুকনো শুকনো করে নেড়ে নেব। একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর একটু হিং দিয়ে দেবো, এই যে অল্প করে একটু দেব। তারপরে দেব ভাজা জিরে গুঁড়ো। একটু ভেজে নিয়েছি জিরেটা, জিরেটা ভেজে গুঁড়িয়ে নিয়ে ভালো করে ওর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। শুকনো শুকনো করে আমি পেস্টটা নেড়ে নিচ্ছি। তারপরে এইভাবে আমি বানিয়ে ফেলব। এটা আমি পুর দেওয়ার জন্য রেডি হয়ে গেল আমার মটরশুঁটির পেস্টটা পুর দেওয়ার জন্য রেডি। তারপরে আমি ময়দা নিয়ে নিলাম, চিনি দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি শুকনো উপকরণটা। তারপরে ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এরপর ওদিকে একটা পাত্রে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি, জল ফুটতে দিয়ে দিয়েছি। তো ওই ফুটান্ত জলে আমি ময়দাটা মেখে নেব। মেখে নিয়ে এইভাবে আমি ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। তো একটু চাপা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য, রেস্টে রাখছি। ময়দা মাখাটা একটু চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা। তারপরে আমি গোল গোল করে আমি এরকমভাবে ডো বানিয়ে নিচ্ছি। নিয়ে পুরগুলো ওর মধ্যে সুন্দর করে দিয়ে দেব বন্ধুরা। এই যে পুরটা নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে দিয়ে দেবো যাতে না ফেটে বেরিয়ে আসে বেলনার সময়, তাহলে ঠিক ভালো হবে না, তেলটা পুড়ে যাবে। তো তার জন্য ভালো করে আমি মুখটা মুড়ে আমি গোল গোল করে নিয়ে বেলে নিচ্ছি। সুন্দর করে আমি ডোটা বানিয়ে ফেললাম, কোনো দিক থেকে বেরিয়ে আসবে না। এবারে বেলে নিলাম, নিয়ে আর কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি, তেলটা কষকষে গরম করেছি বন্ধুরা। তারপরে আমি বেলে আর সেঁকছি আমি। দেখুন কচুরিগুলো কত সুন্দর ফুলে গেছে। আর